আমি Kasim Ahmed, Director of the Bangladesh Cricket Board.
হোক না মানুষটা ছোট, কিন্তু দায়িত্বটা পেয়েছেন অনেক বড়। এই চেয়ারে বসার সুযোগ পায় না অনেকে। আসিফ মাহমুদ সেখানে কিনা দায়িত্ব রয়েছেন ক্রীড়ামন্ত্রীর। ভাবা যায় কি বড় দায়িত্ব। উপদেষ্টার সামনে বসে আছে bcb শীর্ষ গডফাদাররা। আসিফ মাহমুদকে সবাই স্যার স্যার বলে ডাকছে। বাদ যাননি Akram Khan ও সুজনও। ভাবা যায় তাদের সন্তানের মতো বয়সী ছেলেকে স্যার স্যার বলে ডাকতে হয়েছে। bcb র কে কোন দায়িত্ব রয়েছেন এক একজন দাঁড়িয়ে বলতে হয়েছে উপদেষ্টা আসিফ মাহমুদের কাছে। এবার বড়সড় গুঞ্জন রয়েছে, পাকিস্তানের মাটিতে হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফিতে দেখা যেতে পারে তামিম ইকবালকে। জানা গেছে Bangladesh cricket ঢেলে সাজাতে নতুন কিছু পরিকল্পনা হাতে নিয়েছে। হয়তোবা খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে bcb র পক্ষ থেকে।